আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। job assist এর এখনকার আয়োজনে আমরা আলোচনা করব বাংলাদেশ বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। আমাদের সাধারণ জ্ঞান থেকে এই টপিক থেকে পরীক্ষায় মাঝে মাঝেই একটি বা দুইটি প্রশ্ন অবশ্যই দেখা যায়, তাই আমরা এখনকার আয়োজনে আলোচনা করব বাংলাদেশের উল্লেখযোগ্য উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর অবস্থান, ভাষা ও ধর্ম সম্পর্কে। বম ক্ষুদ্র নৃগোষ্ঠী, তাদের অবস্থান হচ্ছে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, এই তিনটি অঞ্চলে তারা অবস্থান করে তথা বসবাস করে। বম উপজাতির ভাষা হচ্ছে বম এবং তাদের ধর্ম হচ্ছে খ্রিস্টান। লুসাই উপজাতি, লুসাই উপজাতির বসবাস হচ্ছে রাঙ্গামাটি, বান্দরবন, তাদের ভাষা হচ্ছে লুসাই এবং তার ধর্ম হচ্ছে খ্রিস্টান। মাহালি উপজাতি, মাহালি উপজাতি তারা বসবাস করে রাজশাহী, জয়পুরহাট, দিনাজপুর, রংপুর, বগুড়া। তাদের ভাষা হচ্ছে মাহালে বা সাদরি এবং তাদের ধর্ম হচ্ছে খ্রিস্টান। খাসি বা খাসিয়া উপজাতি, তাদের বসবাস হচ্ছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। তাদের ভাষা হচ্ছে খাসি এবং তাদের ধর্ম হচ্ছে খ্রিস্টান। গারো উপজাতি, তাদের অবস্থান হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ এবং মৌলভীবাজার অঞ্চলে তারা বসবাস করে। তাদের ভাষা হচ্ছে গারো, আচিক বা মান্দি এবং তাদের ধর্ম হচ্ছে খ্রিস্টান। ত্রিপুরা, ত্রিপুরা বা টিপরা, তাদের অবস্থান হচ্ছে পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ফরিদপুর, ঢাকা। তাদের ভাষা হচ্ছে ককবরক এবং তাদের ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। বুইমালি, তাদের অবস্থান হচ্ছে জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ এবং তাদের ভাষা হচ্ছে বাংলা এবং তাদের ধর্ম হচ্ছে সনাতন।
মাহাতো বা কুর্মি মাহাতো, বেদিয়া মাহাতো, তাদের অবস্থান হচ্ছে জয়পুরহাট, দিনাজপুর, নাটোর, রাজশাহী, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ জেলাগুলো তারা অবস্থান করে তথা বসবাস করে। তাদের বাসা হচ্ছে সাদ্রি বা কুরমালি এবং তারা সনাতন ধর্মাবলম্বী। মুসহর মুসহর উপজাতি বসবাস করে হবিগঞ্জে। তাদের ভাষা হচ্ছে বাংলা এবং হিন্দি এবং তারা সনাতন ধর্মাবলম্বী। কুর্মি কুর্ম উপজাতি তারা সিলেট এবং মৌলভীবাজারে বসবাস করে। তাদের ভাষা হচ্ছে বাগানি এবং তারা সনাতন ধর্মাবলম্বী। কোচ কোচ উপজাতি শেরপুরে বসবাস করে। তাদের ভাষা হচ্ছে কোচ বা অসমিয়া, তারা সনাতন ধর্মাবলম্বী। খাসিয়া বা খাড়িয়া উপজাতি তারা বসবাস করে মৌলভীবাজার। তাদের ভাষা হচ্ছে সাদ্রি বা বাংলা এবং তারা সনাতন ধর্মাবলম্বী। পাত্র উপজাতি তারা বসবাস করে সিলেটে। তাদের ভাষা হচ্ছে পাত্র এবং তারা সনাতন ধর্মাবলম্বী। ব্রাহ্মণ ব্রাহ্মণ বর্মন উপজাতি বসবাস করে টাঙ্গাইল, গাজীপুর, ময়মনসিংহ জেলায় এবং তাদের ভাষা হচ্ছে বাংলা বা ঠার। বর্মন উপজাতি সনাতন ধর্মাবলম্বী। শবর উপজাতি বসবাস করে মৌলভীবাজার জেলায়। তাদের ভাষা হচ্ছে বাংলা এবং হিন্দি, তারা সনাতন ধর্মাবলম্বী। হাজং উপজাতি তারা বসবাস করে শেরপুর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, নেত্রকোনা জেলায়। তাদের ভাষা হচ্ছে হাজং, তারা সনাতন ধর্মাবলম্বী। খিয়াং খিয়াং উপজাতি বসবাস করে বান্দরবন। তাদের ভাষা হচ্ছে খিয়াং এবং তারা বৌদ্ধ ধর্মাবলম্বী। খুমি উপজাতি তারা বসবাস করে বান্দরবন এবং তারা বসবাস করে, তাদের ভাষা হচ্ছে খুমি, তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। চাক উপজাতি তারা বসবাস করে বান্দরবন, তাদের ভাষা হচ্ছে চাক, শাখ বা বালাই, তারা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী।
চতঙ্গা, চতঙ্গা উপজাতি তাদের অবস্থান হচ্ছে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং কক্সবাজার। তাদের বাসা হচ্ছে চতঙ্গা বা চাকমা এবং তারা বৌদ্ধ ধর্মাবলম্বী। মারমা উপজাতি তাদের অবস্থান হচ্ছে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, পটুয়াখালী এবং তাদের বাসা হচ্ছে মারমা বা বর্মী। মারমা উপজাতি বৌদ্ধ ধর্মাবলম্বী। রাখাইন উপজাতি তাদের অবস্থান বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, চট্টগ্রাম, বরগুনা, পটুয়াখালী, কক্সবাজার। তাদের বাসা হচ্ছে মারমা বা বর্মী। তাদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। উরাও উপজাতি তাদের অবস্থান হচ্ছে রংপুর, দিনাজপুর, জয়পুরহাট, বগুড়া, রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ। তাদের বাসা হচ্ছে কুরক বা সাদ্রি। তারা প্রকৃতি পূজারী বা জড়োপাসক। মুন্ডা, মুন্ডা উপজাতি তাদের অবস্থান হচ্ছে সিলেটে। তাদের বাসা হচ্ছে মুন্ডারি এবং মুন্ডা উপজাতি তাদের ধর্ম হচ্ছে বৈষ্ণব বা প্রকৃতি পূজারী। ঢালু উপজাতি তাদের অবস্থান হচ্ছে ময়মনসিংহ, শেরপুর। তাদের বাসা হচ্ছে দালুই বা মণিপুরী। তারা হচ্ছে বৈষ্ণব ধর্মাবলম্বী। মণিপুরী, মণিপুরী উপজাতি তাদের বসবাস হচ্ছে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার। তাদের ধর্ম হচ্ছে বিষ্ণুপ্রিয়া বা মৈথি। তারা হচ্ছে বৈষ্ণব ধর্মাবলম্বী। কন্দ, কন্দ উপজাতি তাদের বসবাস হচ্ছে মৌলভীবাজার। তাদের বাসা হচ্ছে বাংলা বা কাদ। তাদের ধর্ম এটি কোনো ধর্মাবলম্বী বা বৈষ্ণব ধর্মাবলম্বী। পাংখোয়া, পাংখোয়া উপজাতির অবস্থান হচ্ছে রাঙামাটি, বান্দরবন। তাদের বাসা হচ্ছে পাংখোয়া। মো উপজাতি তাদের অবস্থান হচ্ছে বান্দরবন এবং তাদের বাসা হচ্ছে মো। রাজুয়ার উপজাতি তাদের বসবাস হচ্ছে জয়পুরহাট এবং তাদের বাসা হচ্ছে রাজুয়ার বা সাদ্রি। সাঁওতাল, সাঁওতাল উপজাতির অবস্থান হচ্ছে রাজশাহী, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর। তাদের বাসা হচ্ছে সাঁওতালি। ভূমিজ উপজাতি তাদের অবস্থান হচ্ছে সিলেট, মৌলভীবাজার এবং তাদের বাসা হচ্ছে মুন্ডা। এ ছিল আমাদের পঞ্চাশটি যে ক্ষুদ্র জাতিগোষ্ঠী আছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, তাদের অবস্থান, ভাষা এবং ধর্ম সম্পর্কে। আমাদের বিভিন্ন পরীক্ষাতেই তাদের অবস্থান এবং তাদের ভাষা সম্পর্কে পরীক্ষায় আসে। আমরা পরবর্তী আরেকটি পার্টে তাদের বিভিন্ন উৎসব সম্পর্কে আলোচনা করব।